নাটোরের গুরুদাসপুরের খুবজীপুরে শুক্রবার ছিল উৎসবমুখর পরিবেশ। আর্চারির উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছিল অধ্যক্ষ আব্দুল হামিদ কমপ্লেক্সের খুবজিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠের চারপাশ। নানা বয়সের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ব্যান্ড বাদক দল চারপাশ মাতিয়ে রেখেছিল সারাক্ষণ। পিঠার স্টলগুলোতে মানুষের ভিড় ছিল। মেলার একরকম আবহ তৈরি হয়েছিল তারুণ্যের উৎসবে বাংলাদেশ আর্চারি ফেডারেশনের দিনব্যাপী নানা আয়োজন ঘিরে। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসবে নানা কার্যক্রম পরিচালনা করছে Bangladesh Archery Federation. নীলফামারী, ফরিদপুর ও টঙ্গীর আর্চারি প্রশিক্ষণ কেন্দ্রের পর এবার তারুণ্যের উৎসবে আর্চারির নানা আয়োজন সম্পন্ন হল নাটোরের গুরুদাসপুরের খুবজিপুর চলনবিল এলাকায়। সকাল থেকেই গুরুদাসপুর উপজেলার নানা অঞ্চল থেকে মানুষ জড়ো হতে থাকে খুবজিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। আর্চারি প্রতিযোগিতার পাশাপাশি ছিল বর্ণাঢ্য র্যালি, পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। খুবজিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে সারা বছরেই বিভিন্ন খেলার কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। খেলাধুলায় এই অঞ্চলের জনপ্রিয়তাকে কাজে লাগাতে চায় Bangladesh Archery Federation. খুবজিপুরে আর্চারির আবাসিক প্রশিক্ষণ কেন্দ্র করার প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবুদ্দিন আহমেদ চপল। সরকার থেকে জমি বরাদ্দ পাওয়া গেলে বিদেশি সাহায্য পাওয়া যাবে বলে জানান কাজী রাজিবুদ্দিন আহমেদ।
অধ্যক্ষ আব্দুল হামিদ কমপ্লেক্সে কি নাই? স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, স্বাস্থ্য কমপ্লেক্স আছে, কলেজ আছে, সব কিছু, খেলার মাঠ আছে। খেলাধুলার হাব হিসেবে আমি জেনে এসেছি। এই হাবে আমরা যদি একটা আর্চারিকেও নিয়ে নিতে পারি, এখানে চলন বিলের অনেক অবহেলিত যারা খেলাধুলার সুযোগ পাচ্ছে না, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমি প্রস্তাবটা রেখেছি। আমার আশা করি টিএনও ম্যাডাম এটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আমরা অচিরে এটা শুরু করতে চাই। আমার দরকার হলো বাংলাদেশের থেকে, গ্রামাঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে, তৃণমূল থেকে ট্যালেন্ট ধরে আনা। আর্চারি প্রথম থেকে এইভাবেই বেছে নিয়েছে। আজকে মনে হয় রোমানসানা, দিয়া, বিউটি রায়, রুবেল যারা স্টার হয়েছে, তারা কিন্তু এই আমাদের সব ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মাধ্যমে এসেছে। কাজে আমরা পারবো না কেন? খুবজিপুর আমাদের একটা সেন্টার হতেই পারে এবং হওয়ার জন্য যা যা করণীয় এটা আমরা অবশ্যই করব। আর এই বছরটাই আমার করার সময়, আপনাদের সুযোগ হয়তো নাও থাকতে পারে। তা আমি এর জন্যই বলছি, যত দ্রুত দেবেন তত আমার হাতে এখানে আমি বিদেশি এই ইয়াটা অ্যাক্রেডিটেড করে দিয়ে যেতে পারবো।
প্রশাসন থেকেও সহযোগিতার আশ্বাস মিলেছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইদুর রহমান গুরুদাসপুরের সন্তান। তারুণ্যের উৎসবে প্রধান অতিথি হিসেবে এসে সরকারের উচ্চ পর্যায়ে যোগাযোগের কথা জানিয়েছেন তিনি।
আপনি যে মাঠে দাঁড়িয়ে আছেন, এটি হলো খেলোয়াড় উৎপাদনের একটা হাব। এখান থেকে আর্চারি বলেন, সেপাক টাকরু বলেন, খোখো বলেন, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, আপনি প্রতিদিন বিকালে মিনিমাম 120টা ছেলে এখানে খেলাধুলা করে এবং তাদের মধ্যে অনেক সম্ভাবনা। তো এই সম্ভাবনাময় ছেলেগুলোর মধ্যে থেকে যদি আমরা ভালো আর্চারির খেলোয়াড়ও তৈরি করতে পারি, যদি সুযোগ করতে পারি, ইনশাআল্লাহ এখান থেকে ভালো আর্চারির খেলোয়াড় আমরা সাপ্লাই দিতে পারবো। জায়গা সহ সামগ্রিক বিষয়, একটু তো যাচাই বাছাইয়ের বিষয়। ওনার এই প্রস্তাব আমরা পরীক্ষা করে দেখব। আমরা খেলোয়াড় তৈরি করার জন্য কাজ করি, যেহেতু এটি একটা সম্ভাবনাময় খেলা, আমরা চেষ্টা করব আর্চারি যাতে এই মাঠে তাদের কার্যক্রম করতে পারে। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে।
নাটোরের গুরুদাসপুরের উপজেলা নির্বাহী অফিসার ফাহমিদা আফরোজ জানিয়েছেন, সরকারের অনুমতি পেলেই কাজ শুরু করবেন তিনি।
যেহেতু একটা মাঠের বিষয়, একটা জায়গার বিষয় আছে, সেই ক্ষেত্রে সরকারি একটা প্রসিডিওর আছে। একটা আবেদন যথাযথ সংশ্লিষ্ট মন্ত্রণালয় করলে সেইখানে হয়তো আমাকে দিবে জমি সিলেকশনের জন্য। আমি যদি এরকম আসে, আমি আন্তরিকভাবে চেষ্টা করব। আর আমি আশ্বস্ত করতে চাই যে ওই রকম চাইলে আমরা ব্যবস্থা করে দিতে হবে, জাস্ট প্রসিডিওরটা মেনটেন করে আসতে হবে। যেটা হয়, এটা অধিগ্রহণ হতে পারে, খাস জমি হতে পারে, এই ক্ষেত্রে গভর্নমেন্টের একটা অনুমতি দরকার হয়। সব কিছু দেখে আমি এটা সিলেক্ট করব যে আসলে কোনটা উপযোগী হবে, সেই হিসাবে প্রস্তাব পাঠাবো আর কি। ওই রকম প্রস্তাব আসলে একটা সম্ভাব্যতা যাচাই একটা আমার কাছে তদন্তের জন্য পাঠাবো। আমি আজকে মানুষের উৎসাহ উদ্দীপনা দেখেছি, আমি নিশ্চয়ই পজিটিভ কিছু নিশ্চয়ই পাঠাবো।
ছেলে ও মেয়েদের আর্চারি প্রতিযোগিতা দারুণ জমে উঠেছিল। ছেলেদের রিকার্ভে সোনা জয় করেন সাইফুল ইসলাম। এই ইভেন্টে রৌপ্য ও ব্রোঞ্জ পেয়েছেন ইমতিয়াজ ফাতেমি ফুয়াদ ও সাফায়েত হোসেন। রিকার্ভে মেয়েদের ইভেন্টে সোনা জিতেছেন আরোহী আফরোজ, প্রভাতী রায় রৌপ্য ও সামিয়া আক্তার ব্রোঞ্জ জিতেছেন। আর মেয়েদের কম্পাউন্ডে মিথিলা আক্তার সোনা ও স্বর্ণা আক্তার রৌপ্য এবং বৃষ্টি রায় ব্রোঞ্জ জয় করেন। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবুদ্দিন আহমেদ চপল ও বাংলাদেশ সেপাক টাকরো অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক ঢালি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাটোরের গুরুদাসপুরের উপজেলা নির্বাহী অফিসার ফাহমিদা আফরোজ। এস আলম শিপলু, খেলা প্রতিদিন, গুরুদাসপুর, নাটোর।